সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনার বিষয় গুটি কলম তৈরির পদ্ধতি। তো প্রথমেই গুটি কলম কি? গুটি কলম হলো গাছের বংশবিস্তারের একটি বিশেষ পদ্ধতি। সাধারণত আমরা বীজের মাধ্যমে গাছের বংশবিস্তার করে থাকি, কিন্তু ফল জাতীয় কিছু গাছ আছে যে সকল গাছের আমরা বীজের সাহায্য ছাড়া গাছের ডাল থেকে যদি আমরা বংশবিস্তার করতে চাই তাহলে সেই ডালে আগে শিকড় গজিয়ে নিব বিশেষ পদ্ধতিতে। তারপরে সেই শিকড় গজানোর পর সেই ডালটি গাছ থেকে কেটে নিয়ে আমরা যদি আহ, চারা তৈরি করে থাকি বা জমিতে লাগিয়ে থাকি তাহলে এটি হলো গুটি কলম। এখন এই গুটি কলম কেন করা হয়? গুটি কলম করার জন্য কতগুলো কারণ আছে। তার মধ্যে আমরা যে কারণটিকে সবচেয়ে বেশি গুরুত্ব দেই সেটি হলো অল্প বয়সে গাছে ফল ধরে। আমরা যদি বীজের মাধ্যমে চারা তৈরি করে থাকি তাহলে সেই বীজের গাছে ফল ধরতে 6 থেকে 7 বছর সময় লেগে যায়, কিন্তু আমরা যদি কলম থেকে কলম তৈরি করে চারা তৈরি করে থাকি তাহলে সেই কলমের চারার গাছে ফল ধরতে বেশি সময় লাগে না। অর্থাৎ যে বছর আমরা কলমের চারা লাগাবো তার পরের বছরে আমরা বা তার পরের বছরে আমরা ফল পেতে পারি। 1 বছর বা 2 বছরের মধ্যেই গাছে ফুল আসবে, ফল পেতে পারি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টার জন্য আসলে গুটি কলম করা হয় বা অঙ্গজ উপায়ে বংশবিস্তার করা হয় তা হলো মাতৃগাছের গুণাগুণ অক্ষুণ্ণ থাকে। মাতৃগাছ হলো আমরা যে গাছের থেকে বংশবিস্তার করব সেই গাছের ফলের যে গুণাগুণ সেই গুণাগুণ কিন্তু বীজের মাধ্যমে তৈরি গাছে থাকে না, কিন্তু যদি কলমের মাধ্যমে চারা তৈরি করা হয় তাহলে কিন্তু মাতৃগাছের গুণাগুণ ওই গাছের গুণাগুণ একেবারে 100% থাকবে। গুটি কলমের গাছ অনেক ছোট হয় বীজের গাছের তুলনায়, যে কারণে এই সকল গাছের পরিচর্যা করা সহজ হয়। এরপরে গাছ যেহেতু ছোট হয় এই জন্য একই জায়গায় অনেক বেশি পরিমাণ গাছ লাগানো যায়। আর এটি একটি সহজ পদ্ধতি, এই কারণে আমরা গুটি কলম তৈরি করতে পারি কলমের মাধ্যমে বা অঙ্গজ উপায়ে যতগুলো উপায় আছে তার মধ্যে এটি সহজ পদ্ধতি। এখন আমরা কিন্তু সব গাছেই গুটি কলম করতে পারব না। যে সকল গাছে গুটি কলম করতে পারব সেই গাছগুলো এখানে ছবিতে দেওয়া আছে। সাধারণত ঝোপালো গাছ এবং কম উঁচু গাছ, এবং আমরা বিশেষ করে ফল গাছের ক্ষেত্রেই গুটি কলম করে থাকি, আর কিছু কিছু ফুল গাছে করে থাকি যেগুলো বৃক্ষ জাতীয় বা একটু বড়। তো ফল গাছের মধ্যে আছে লেবু, পেয়ারা, লিচু, সবেদা, ডালিম, তারপরে আছে কামরাঙা, জবা, কামিনী, জামরুল, করমচা, গোলাপজাম, জলপাই। এই সকল গাছে গুটি কলম করতে পারব। আরও কিছু গাছ আছে। গুটি কলম তৈরির জন্য আমাদের কি কি লাগবে? প্রয়োজনীয় উপকরণ হলো কলম ছুরি লাগবে, তারপরে মাটির পেস্ট লাগবে। এই পেস্ট তৈরির জন্য আমরা গোবর সার এবং মাটি নিব, সাধারণত এঁটেল দোআঁশ মাটি। এরপরে পলিথিন লাগবে, আর হলো সুতলি লাগবে। গুটি কলম আমরা বছরের কোন সময় করব? সাধারণত বসন্তকাল থেকে গ্রীষ্মকাল এই সময়টাতে গুটি কলম করা হয়। আমরা এপ্রিল থেকে জুন মাসের মধ্যে করলে এখানে এই গুটি কলমের সফলতার হার অনেক বেশি হবে, শিকড় গজাবে। গুটি কলম তৈরির জন্য আমরা কি কি ধাপ অবলম্বন করব, আমি ধাপগুলো বলে যাচ্ছি, এরপরে বিস্তারিত বর্ণনা করব। প্রথম ধাপ হলো সুস্থ সবল নিরোগ শাখা নির্বাচন। আমাদের প্রথম কাজ হলো আমরা যে গাছে গুটি কলম করব সেই গাছটাকে নির্বাচন করব এবং সেই গাছের শাখা, যে শাখায় কোনো রোগ ব্যাধি নাই, সুস্থ সবল সতেজ শাখা। তারপরে নির্বাচিত শাখার একটা নির্দিষ্ট অংশের বাকল তুলে ফেলতে হবে। তারপর সেই বাকল তোলা অংশে একটা সবুজ তোলার পরেও সবুজ আবরণ থাকে, সেই আবরণটা চেঁচে ফেলতে হবে। এরপরে রুটিং মিডিয়া তৈরি করে ওইখানে লাগাইতে হবে। রুটিং মিডিয়া হলো ওই যে গোবর সার, তারপরে মাটি দিয়ে মিশিয়ে তৈরি করা হয় এবং ওই যে কাটা অংশে রুটিং মিডিয়া ব্যবহার করে পলিথিন দিয়ে বাঁধতে হবে। এরপরে হলো এখানে শিকড় গজাবে। শিকড় গজানোর পরে এটা আমরা গাছ থেকে কেটে আনব, কেটে আনার পরে নার্সারিতে লাগাবো। এই আটটি ধাপ। প্রথম ধাপ হলো সুস্থ সবল ও নিরোগ শাখা নির্বাচন। আমরা যদি নিরোগ শাখা বা রোগমুক্ত শাখা না নেই তাহলে কিন্তু এই চারা গাছেও ওই রোগ আসতে পারে। এই জন্য সুস্থ সবল চারা নিব এবং গাছের কোন ডাল নিব, যে ডালগুলো মাটির সাথে খাড়াভাবে থাকে সেই ডালগুলো আমরা নিব না, সে সকল ডালে শিকড় গজাতে সমস্যা হবে, শিকড় তাড়াতাড়ি গজায় না। আর যে ডালগুলো একটু হেলানো থাকে বা মাটির সাথে সমান্তরালভাবে অবস্থান করে সেই শাখাগুলো আমরা নিব। এরপরে আমরা আমরা শাখার বয়স দেখব বা ডালের বয়স দেখব। বয়স সাধারণত 1 থেকে 2 বছর হতে হবে এবং এই বয়স চেনার অনেকগুলো উপায় আছে। তার মধ্যে সহজ উপায় হলো যে আমরা ডালটি কতটুকু মোটা এটা দেখব। ডালটির মোটা হবে পেন্সিলের মতো বা আমাদের হাতের আঙুলের মতো, এরকম মোটা ডাল নেব। এখন নির্বাচিত যে শাখা আমরা নির্বাচন করলাম সেই শাখার একটা নির্দিষ্ট অংশের বাকল তুলে ফেলতে হবে। কোন অংশের বাকল তুলতে হবে? সেই শাখার একেবারে মাথার যে পাতা থাকবে সেই মাথার পাতা থেকে পিছনের দিকে 30 থেকে 50 সেন্টিমিটার পিছনের দিকে আসব। আসার পর এখানে দেখব এখানে একটা গিট আছে কিনা। এই গিটের কাছাকাছি জায়গার 1 থেকে 2 ইঞ্চি পরিমাণ জায়গার বাকল কেটে সেই বাকলটা তুলে ফেলতে হবে। এরপরে কাজ হলো এই বাকল তোলা অংশে একটা পাতলা সবুজ আবরণ থাকে এই জায়গায়। এই পাতলা সবুজ আবরণটা যদি থেকে যায় তাহলে এই জায়গাটি আবার পূর্ণ হয়ে যাবে, বাকল দিয়ে পূর্ণ হয়ে যাবে, কখনো শিকড় গজাবে না। এই জন্য এই বাকলটা নিচে একটা পাতলা সবুজ আবরণ, এটা ভালো করে চাকু দিয়ে চেঁচে তুলে ফেলতে হবে, সাদা করে ফেলতে হবে। এরপরে হলো রুটিং মিডিয়া তৈরি করব। তৈরি করার জন্য আমাদের এঁটেল দোআঁশ মাটি লাগবে 50% আর 50% লোক গোবর সার লাগবে। এর সাথে যদি আমরা নারকেলের ছোবড়ার গুঁড়া বা কোকোপিট মেশাতে পারি তাহলে আরও ভালো হয়।
এখন এই রুটিং মিডিয়া কীভাবে তৈরি করব? তৈরি করার জন্য আমরা একটা পাত্রে এই উপকরণগুলো নিব, নেয়ার পরে এর মধ্যে পানি দিব। পানি দিয়ে নাড়াচাড়া করলে এবং এটা পানির পরিমাণ এমন হবে যেন এটা কায়ের মতো তৈরি হয়, বেশি পানি হবে না আবার বেশি কম পানি হবে না, ও পরিমাণ মতো তবে কায়ের মতো হয় যাতে এটা পেঁচানো যায় ডালে। এখন কাটা অংশে রুটিং মিডিয়ামের ব্যবহার এবং পলিথিন দিয়ে পেঁচিয়ে দেওয়া। যে অংশে আমরা ডালের বাকল কেটেছি সেই জায়গায় ওই রুটিং মিডিয়াটা ভালো করে দিয়ে ঢেকে দিতে হবে। ঢেকে দিয়ে তারপরে এটাকে একটা পলিথিন দিয়ে মুড়াতে হবে। মুড়িয়ে দুই মাথা ভালো করে বেঁধে দিতে হবে। যদি বেশি বড় জায়গা হয় মাঝখানেও আমরা বাঁধতে পারি। বেঁধে দিতে হবে এমন ভাবে যেন এর ভিতরে এবং বাইরের বাতাস চলাচল না করতে পারে। এভাবে রেখে দিলে 2 থেকে 3 মাসের মধ্যেই ওই জায়গাটাতে শিকড় গজাবে এবং শিকড়গুলো আমরা বাইরে থেকে, পলিথিনের বাইরে থেকে আমরা দেখতে পাবো। কোনো কোনো গাছের ক্ষেত্রে সাধারণত শিকড় গজাতে একটু সমস্যা হয়, সে সকল গাছের ক্ষেত্রে আমরা এই রুটিং মিডিয়া লাগানোর আগে কিছুটা রুটিং হরমোন ব্যবহার করতে পারি, যেমন IBA, NA, এইগুলো বাজারে পাওয়া যায়। শিকড় উৎপাদন হওয়ার পরে আমরা এই যেখানে গুটি তৈরি হয়েছে সেই গুটির নিচের অংশে ধারালো ছুরি দিয়ে কেটে নিয়ে আসবো। কেটে এনে আমরা নার্সারিতে বা মূল জমিতে যেখানে আমরা বাগান করব সেখানে লাগাইতে পারি। তবে লাগানোর আগে দুইটা কাজ করতে হবে। এক হলো গর্ত তৈরি করতে হবে। এই গর্ত তৈরির নিয়ম সম্পর্কে আমার একটা ভিডিও আছে, গর্ত কীভাবে তৈরি করতে হয়, কীভাবে চারা লাগাইতে হয়। আর দ্বিতীয় যে কাজটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হলো এই যে যেখানে শিকড় গজিয়েছে পলিথিন দিয়ে মোড়ানো ছিল, এই পলিথিনটা অবশ্যই সরিয়ে ফেলতে হবে, কেটে ফেলে দিতে হবে। পলিথিন না সরালে কিন্তু শিকড় বেরোতে পারবে না। তো এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে শোনার জন্য। আল্লাহ হাফেজ।